গাইস, মানে অনেক মানুষ দেখি বিদেশ থেকে আইলে ভাই যাত্রার একটা বুড়ি লে। আচ্ছা মামা, আমি যদি আমার অডিয়েন্সের জন্য একটু আপনার মাসালটা দেখানোর চেষ্টা করি, আপনি একটু মাসালটা দেখাবেন কিছু মনে না করলে?
কোনো সমস্যা নাই।
আচ্ছা তাহলে একটু দেখান, সবাই দেখেন গাইস। ওয়াও, মামা একটু খারান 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 খারান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আসলে আমি মূলত আপনার এনে খাড়া করেছি যে আপনার যে এইটা এটা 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 দেখে কিন্তু আমি ক্রাশ খেয়ে গেছি। মানে অনেকক্ষণ যাবত দেখতেছি আপনি মুসাফির ঘুরতেছেন, বাট আমি ভাবতেছি আপনার সাথে একটা ভিডিও করবো। আপনার সাথে কি ভিডিও করলে কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নেই।
আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করব, আপনি কি উত্তর দিতে পারবেন?
সমস্যা নেই, বলেন।
আচ্ছা, আপনি যে মাশাআল্লাহ দিলে এই বডিটা বানাইছেন এবং কি আপনার যেই ফিটনেসটা, এটা কিভাবে আপনি কিভাবে এটা বানাইছেন?
সর্বপ্রথম বলতে চাই যে মহান আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে এমন সুন্দর একটা বডি বানানোর জন্য সুযোগ এবং তৌফিক দিয়েছেন। তো আল্লাহ তাআলা শুকরিয়া, আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়ালি বলতে চাই বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের সমাজের সব ছেলেরা এখন দেখি যে মাদকাসক্ত, তো আমি ওই দিক থেকে একটু দূরে থাকার জন্য আমি ফিটনেস লাইনে যোগ দিলাম, জিমে অ্যাডমিশন নিলাম। তো <clears throat> মোটামুটি করতেছি আর কি, আলহামদুলিল্লাহ চলতেছে। তবে আমি মনে করি যে এখনকার জেনারেশনের সব ছেলেরাই জিমে অ্যাডমিশন নেওয়া দরকার, নেশা নেশা থেকে দূরে থাকা দরকার। ফিটনেস ভালো থাকলে সবকিছু ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে। তো এই আর কি, তার চেয়ে বেশি আমার আর ওইরকম কোনো বড় ধরনের কোনো ইয়ে নাই।
তবে মামা, এই আপনি যে ফিটনেসটা কয় সাল থেকে আপনি স্টার্ট করেছেন?
এটা হচ্ছে আমি 2017-তে সৌদি আরব গেছি। তো আমি দেখলাম বিশেষ করে বিদেশে যারা যায় তারা যখন 2-4-5 বছর পরে দেশে আসে, তো তারা অনেক বড় একটা পেট নিয়ে আসে। তো আমি ওই জিনিসটা কখনোই পছন্দ করি না, আমি ওই জিনিসটা লাইক করি না।
তার মানে আপনি দেশে বাইরে ছিলেন, মানে কেমনে কি?
তো হ্যাঁ, আমি দেশের বাইরে ছিলাম, সৌদিতে ছিলাম।
মানে গাইস, মানে অনেক মানুষ দেখি বিদেশ থেকে আইলে ভাই যাত্রার একটা বুড়ি লে, অথচ মামা দেখেন মাশাআল্লাহ দিলে কি সুন্দর একটা ফিটনেস আছে। আসলে মামা আপনার এই ফিটনেসটা দেখে আমার খুবই ভালো লাগছে, ঠিক আছে? তো ধন্যবাদ মামা আপনাকে, আপনি এত সুন্দর কথা বলছেন। আচ্ছা মামা, আমি যদি আমার অডিয়েন্সের জন্য একটু আপনার মাসালটা দেখানোর চেষ্টা করি, আপনি একটু মাসালটা দেখাবেন কিছু মনে না করলে?
কোনো সমস্যা নাই।
আচ্ছা তাহলে একটু দেখান, সবাই দেখেন গাইস। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে মামা আসলে একদম একদম ক্রাশ গেছি মামা, ক্রাশ গেছি। আসলে আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা যারা আপনার ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই গাইজ, এটা হচ্ছে আমার মামা লাগে, মামা লাগে না, উনি আমার মামাই। ছেলেটা অনেক ভালো, সেও মাদক থেকে দূরে আছে এবং আমি তাকে বলি সে যেন জিমে অ্যাডমিশন নেয় এবং তাকে সবাই ফলো দিবেন, লাইক দিবেন, কোনো সমস্যা নাই, ছেলে ভালো,
আসলে আমি তো ঠিক না, আমি কিভাবে মামা জিমে অ্যাডমিশন নেব?
কোনো সমস্যা নাই।
আমি চাচ্ছি
আমি 2017 সালে তোমার মতোই ছিলাম, তুমি চাইলে আমার ফেসবুকে চেক করতে পারো। আমি 2017 সালে এমনই ছিলাম, 2020-এ আমি অ্যাডমিশন নিয়েছি, তো 5 বছর হলো আলহামদুলিল্লাহ ন্যাচারালি ফিট আছি আলহামদুলিল্লাহ। সেটা বড় বডির কোনো বিষয় না, ফিট আছি, ডক্টরের কাছে যাওয়া লাগে না, নেশায় নাই, ফালতু টেনশন নাই, জিম, ইনকাম, নিজের ফিউচার। তো আমি মনে করি জিমে গেলে সব কিছু মানুষের ভালো হয়।
তো সবাই মামার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন জিমে খুব তাড়াতাড়ি অ্যাডমিশন নিতে পারি। আসসালামু আলাইকুম।